কারে দিব? আল্লাহ, ও যে বয়ে পড়ছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই ছাদে গেমস খেলবো। তো এক একটা বেলুনের মধ্যে এক একটা জিনিস লেখা, যে টাকা পাবে সে টাকা, আর কেউ যদি পায় করলা তাকে করলা খাইতে হবে, যে পায় কাঁচা আম তাকে কাঁচা আম, যে পাবে ময়দা তার মুখে ময়দা মাখা হবে, আর যে লবণ তাকে লবণ খাইতে হবে।
সে লবণ খাবে। হ্যাঁ।
এখন এটা হচ্ছে আমাদের গেমস, রুলস তো সবাই জানো, ঠিক আছে?
হ্যালো,
হাই, তোমরা খেলতে ইচ্ছুক?
হাই, হ্যাঁ।
আচ্ছা স্টার্ট করো।
হ্যাঁ। কি পাইছো দেখি দেখি, দাঁড়া দাঁড়া, আমি দেখি আমি দেখি কি পাইছো দেখি।
কি পাইছো? তুমি যেতেছো কেন? ও বলবো ওখান থেকে।
বিশ টাকা।
বিশ
ইয়াল্লা, দাঁড়াও, একজনের পর একজন।
তুমি কি বলো?
মজা মজা পাইছে।
দাঁড়া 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 বেবি, দাঁড়া বেবি, দাঁড়া বেবি, দাঁড়া।
আচ্ছা এবার আমি
আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাও।
আবার লাইনে আসো, লাইনে আসো।
কি দিয়ে মুশকিল?
তুমি দেখো দেখি।
কি
সিফাত এক ও দেখুক, আগে ও দেখুক।
পাগল অভিনয়।
পাগলের অভিনয়?
পাগলের মতো অভিনয় দেখাও, পাগলের মতো প্রতিবন্ধীর মতো একটা অভিনয় দেখাও, পাগলের মতো অভিনয়, এটা তো প্রতিবন্ধীর মতো হইলো। আচ্ছা, আমার ভাগ্যে কি আসে?
জুলির পর আমি,
দশ টাকা, দশ টাকা দিয়ে দাও, দশ টাকা দিয়ে দাও।
বিশ টাকা পাইছি মাশাআল্লাহ। আল্লাহ, বেশি ময়দা।
ভাবি পর আমি।
এ দাও আবার।
এই জুলির পর কিন্তু আমি,
হ্যাঁ, টুকটুক দাও।
ময়দা কয়টা দাও ভাবি?
এ লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
আস্তে।
জুলির পর আমি।
আল্লাহ,
একটা নেন, একটা নেন।
কি পাইছো দিদি?
আরে দুইটা ফুটছে, একটা বাদ দাও, একটা একটা বাদ দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একটা এখানে রেখে দাও।
আরে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা না, আগে যেটা করছি ওটা।
না না, এক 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 তো জিরো ফুটে গেছে। আচ্ছা রেন্ডা আপু,
বিশ টাকা পেয়েছি, বিশ টাকা।
আচ্ছা
আচ্ছা
না, এবার তুমি ফাটাও। আমি বিশ টাকা পেয়েছি।
আমি
দেখা যাক আমার ননদিনী কি পায়।
কি পাইছো, কি পাইছো, কি পাইছো?
টাকা
খাও, খাও, খাও।
টাকা ও আর লবণ নাও কেন?
আহ মজাই তো আছে।
লবণ নেওয়া যাবে না তো, লবণ নেওয়া যাবে না।
এক্সট্রা আছে।
হুম,
আচ্ছা আমি করি One two three.
আচ্ছা নাও ফাটাও। হ্যাঁ এ দাও তো দাও তো দাও তো
ওই গেল, ওই যে পড়ছে ওই যে
এই যে ময়দা।
ময়দা।
ময়দা দাও ময়দা।
আচ্ছা আমি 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 এরপর আমি
আমি আমি আমি আল্লাহ ময়
জান্নাতের পরে, জান্নাতের পরে
এ জান্নাত জান্নাত, এ সিফাত সব সময় ইয়ে করে।
ওই যে পড়ছে
দেখো এখানে দেখাও, ক্যামেরায় দেখাও।
সবার লাস্টে থাকবে সেটা পাবে।
দশ টাকা।
দশ টাকা।
দশ টাকা দিয়ে দাও ওকে।
Thank you.
এরপর আমি।
এরপর আমি আমি মাত্র পাইছি পুরো।
না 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 সিফাত, তারপরে মেহরাব, তারপরে তারপরে আমি, তারপরে ফির আবার তুমি।
না আমি
আপু লাস্টে।
দাও।
আস্তে ফুটা, কেমনে ফুটায়?
উফ, ওই যে ওই যে ওই যে কাগজ, ওই যে ওই যে।
এই যে কাগজ, এই যে দশ টাকা। দশ টাকা নাকি অন্য কিছু পাইছিস তুই?
আহা,
দশ টাকায় পাইছি। আমি বিশ্বাস করি না।
আচ্ছা এবার মেহরাব, এবার মেহরাব রাখো।
আহা, তারপরে ভাবি তো
মেয়েরা যাক,
কই টুথপিক কোথায়?
বাড়ির পর আমি হাত দিয়ে
ফুটাও ফুটাও।
টুথপিক কোথায়?
ফুটাও। টুথপিক এই যে এটার ভিতরে, এর ভিতরে।
ওই যে ওই যে ওই যে কত?
কি যে তোরা করস।
আল্লাহ, এইটাই মনে পঞ্চাশ টাকা।
না,
বিসমিল্লাহ।
আল্লাহ, পঞ্চাশ টাকা। আল্লাহ, আমি সব সময় আমি কিন্তু ভাবছি যে এই টাকা ওই পাবে।
এরপর ভাবি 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 তুমি
আচ্ছা এবার আমি ধরো, ক্যামেরা ধরো।
তারপর আমি
কোনটা
কোনটা যা দে গোলাপি রে দে, তোর প্রিয় রং গোলাপি।
অরেঞ্জ অরেঞ্জ। গোলাপিতে থাকবে হলো করলা।
দেখি আল্লাহ,
আল্লাহ গুণ করলা।
দশ টাকা, দশ টাকা।
এরা করলা থাকতে পারে। করলা।
আচ্ছা তুমি ফাটাও, আসো আসো আসো,
তিনটা তো মিসিং।
এবার আমি
সর তো সর। নাও
এই যে দশ টাকা।
দেখো না। আ
এই লাস্টে কাগজ, একটা কাগজ আছে, এই যে কাগজ আছে, এই যে এই যে কাগজ।
হ্যাঁ এরপর কে?
মারিয়া।
এরপর মারিয়া ছিল, তাই মারিয়া এটা।
হ্যাঁ মারি আসো।
হ্যাঁ, ফুটানোর পর কি আসলো?
করলা।
করলা।
চাবাও চাবাও চাবাও।
করলা খাইতে পারে।
ঠিক না,
তিতা না? করলা বলে তিতা না, এটা কি কথা?
আমি খাই দেখি তো।
করলা কি মিষ্টি?
এই যে খাবার লেগে
এখন কই তিতা না, এখন কেমন? এখন কেমন লাগে তিতা?
আরে কুলি করো।
কেমন তিতা? সিফাত, তোমাকে একটু মেকআপ করে দিলাম, তুমি সব সময় মেকআপ করে দিলাম।
না ভাই, আমি আরে মাখবো না, পরে আমার মাখবো।
থাক থাক থাক, আর লাগবে না। থাক থাক,
ওয়াও, রুটি হয়ে গেছে। দেখো পানি সোজাই করছি পিঙ্ক কালারের।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
যাও কিছু
ফলাই দিছে।
পালাই দিতে
ওই যে কারে দিব?
আল্লাহ,
ওই যে বয়ে পড়ছে।
আল্লাহ মা হয়ে গেল। এই জায়গা না, এই জায়গা না, এই না,
হইছে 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 হইছে
আরে এটা তো লবণ।
ওই যে ওই যে ময়দা।
হইছে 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 হইছে।
এই পুরো মারা সব হবে না।
কেমন
আচ্ছা পাগলের কাছে
এরা এরা পাগল সব,
এবার তুই এবার পাগলের অভিনয়টা কর, এবার পাগলের অভিনয়টা।
মেন্টাল।
হ্যাঁ, এবার করা তাহলে ভালো হবে, একসাথে ভালো হবে।
পাগলের মতো অভিনয়। আজকের মতো এখানেই গেমস শেষ, ঠিক আছে? তোমরা যেহেতু ভালো করে গেমস খেলোনি, তোমাদের নিয়ে আর খেলবো না।
আল্লাহ হাফেজ।
অটিস্টিকের মতো লাগতে হবে।
আমার আম কই?
যাক।
ওটা ভিডিও দেখাইছি মোবাইলে।
বাইর
বার্গার কয়টা দিছে? তিন দুই ছয় সাত, সাতটা,
এটা উল্টা, আল্লাহরে উল্টা রেখে।
সাতটা বার্গার। আর এখানে আছে হচ্ছে বারো piece chicken.
আর এই যে Chicken fry.
Games খেলার পর তোমরা অনেক টায়ার্ড হয়ে গেছো, তাই তোমাদেরকে বার্গার খাওয়াচ্ছি। কেমন লাগছে তোমাদের বলো?
খুব ভালো।
তোমরা Happy?
Thank you. হ্যাঁ
কে আসছে দেখো তো? সেভেন আপ আনছে মনে হয়। দরজাটা খুলো। এই গ্লাস নাও, গ্লাস নাও, সেভেন আপ ঢেলে দেই।
দে আমাকে দে, এটা আমার।
না এই দাদা কই?
দাদা কই?
দাদা, দাদাকে দেখাও, দাদাকে দেখাও। এটা দাদা। দিদুন কই? দিদুন, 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 দিদুনকে দেখাও।
সুপি কই?
এটা দিদুন। আচ্ছা দিদুনকে একটা চুমা দাও, দিদুনকে একটা চুমা দাও।
চুমু দাও।
আয়াস, দিদুনকে একটা চুমা দাও। ওরে বাবা রে, দিদুনকে দাও, দিদুনকে। মাশাআল্লাহ। বাবা বাবা, দাদা বলো তো, দাদা দাদা বলো।
আমার বাবা বড় হয়ে গেছে।
ওরে বাবা রে। আমার ছেলে একবার চুমো দেওয়া শুরু করলে আর থামাথামি নেই তার। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।